Offside এর ফাঁদে পড়ে রিয়াল মাদ্রিদের ১ গোল ও ২ পেনাল্টি বাতিল। বাতিল হয়েছে বার্সেলোনার এক পেনাল্টিও। ঘটনাবহুল কোপা দেল রের ফাইনাল ম্যাচে হয়েছে ৫ গোল। শেষ অংশে ৩ লাল কার্ড দেখেছে রিয়াল মাদ্রিদের ৩ ফুটবলার। কিলিয়ান এমবাপ্পে মাঠে নামার পর পাল্টে গেল খেলার চিত্র। ফরাসি তারকার ছোঁয়াতে বদলে যাওয়া রিয়াল মাদ্রিদ এক পর্যায়ে এগিয়ে গেলেও থিবো কর্তোয়ার ভুলের সুযোগ কাজে লাগিয়ে রিয়ালের বিপক্ষে আবারও সমতায় ফিরেছে বার্সেলোনা। মনে হচ্ছিল ম্যাচ নিষ্পত্তি হবে টাই ব্রেকারে, তখনই দারুণ এক গোল করে ব্যবধান গড়ে দিয়েছেন বার্সেলোনার জুল কুন্ডে। ঘটনাবহুল কোপা দেল রের ফাইনাল ম্যাচে রিয়াল মাদ্রিদকে ৩-২ ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট পড়েছে বার্সেলোনা। সেভিয়ায় সোমবার রাতে রোমাঞ্চকর ফাইনাল ম্যাচে বার্সেলোনার জয় ৩-২ গোলের ব্যবধানে। প্রতিযোগিতার রেকর্ড চ্যাম্পিয়নদের এটি ৩২তম শিরোপা। পেড্রির চমৎকার গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করেছে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে ৮ মিনিটের ব্যবধানে পরপর ২ গোলের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। ফ্রিকিক থেকে সরাসরি গোল করেন কিলিয়ান এমবাপ্পে। এরপর থুচুয়ামিনির গোলে এগিয়ে যায় রিয়াল। বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে দলের খেলার মোড় পরিবর্তন করে দেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচ একেবারে শেষ হতে চলেছিল। ৮৪তম মিনিটে ফেরান তরেসের গোলে সমতায় ফিরে বার্সেলোনা। ম্যাচ অতিরিক্ত সময়ে যাওয়ার আগে প্রথমার্ধের শেষের দিকে ইনজুরি টাইমের নবম মিনিটে পেনাল্টি পেয়েছিল বার্সেলোনা। অবশ্যই পরে সেই পেনাল্টি VAR দেখে বাতিল করেছে Referee, যার ফলে ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ের পুরোটা সময় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে দুই দলের মধ্যে। শেষ পর্যায়ে ম্যাচ শেষ হওয়ার ৪ মিনিট আগে জুল কুন্ডের প্রতিপক্ষের ভুলের সুযোগ কাজে লাগিয়ে অসাধারণ এক গোল রিয়াল মাদ্রিদকে পিছিয়ে দেয়, এগিয়ে যায় বার্সেলোনা। ১৬তম মিনিটে বার্সেলোনা এগিয়ে যাওয়ার পর ১৮তম মিনিটে পেনাল্টি পেয়েছিল রিয়াল মাদ্রিদ। সেই পেনাল্টিও বাতিল হয়েছে Offside এর কারণে। পরে ম্যাচের অতিরিক্ত সময়ে রিয়াল মাদ্রিদ যখন হারের ক্ষণ গুনছিল, তখন ম্যাচের ইনজুরি টাইমে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মিনিটে পরপর রিয়াল মাদ্রিদের ৩ ফুটবলার জুড বেলিংহাম, লুকাস ভাস্কিউস এবং antonio rüdiger লাল কার্ড দেখেন। Referee কে বোতল থ্রো করে লাল কার্ড দেখেন antonio rüdiger. পরে বিবাদে জড়িয়ে লাল কার্ড দেখেন বাকি দুজন। সব মিলিয়ে ৩ লাল কার্ড, রিয়ালের ১ গোল বাতিল এবং ২ পেনাল্টি বাতিলের ম্যাচে বার্সেলোনার বিপক্ষে ২ ব্যবধানে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। কোপা দেল রের ফাইনাল ম্যাচে রিয়ালকে হারিয়ে ৩২তম শিরোপা জয়ের স্বাদ পেয়েছে বার্সেলোনা।